ইতিমধ্যেই শেষ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসভা। আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের কটিয়াদি সরকারি কলেজ মাঠে। জামায়াত ইসলামের আমির যে বার্তাটি দিয়েছেন তাদের নেতাকর্মীদের, তারা বলছেন যে তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি সহ দুর্নীতি যা আছে সেগুলি দূর করবেন। এছাড়াও তিনি কিশোরগঞ্জের যে অবহেলিত সেই বিষয়টি তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে তার দল ক্ষমতায় গেলে সেই অবহেলিত যে স্থানগুলি রয়েছে সেটি অগ্রাধিকারের ভিত্তিতে সেগুলি ঠিক করবেন। তিনি বলেছেন যে কিশোরগঞ্জে নানা সময়ে সরকারে অনেক দায়িত্বশীল লোকজন ছিলেন, কিন্তু তারা সেই এলাকার যে উন্নয়ন, সেই প্রত্যাশামূলক উন্নয়ন তারা করতে পারেননি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে জামায়াত ইসলামী যদি জনগণের ভোটে ক্ষমতায় যায় এবং তিনি সেই এলাকার উন্নয়নটি অভিত্তিতে তিনি সেটি করবেন। এছাড়াও তিনি বলেছেন যে তার যে আইডি অর্থাৎ যে টুইটার হ্যাক করে নারীর বিষয়ে যে অবনমনকর পোস্ট করা হয়েছে, তিনি এই পোস্টের নিন্দা জানিয়েছেন। তিনি বলছেন যে এটি তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং একটি গোষ্ঠী এই মিথ্যা প্রচারণার সাথে জড়িত এবং এর মাধ্যমে তিনি তার যে আদর্শিক জায়গা এবং বক্তব্য সেটি মানুষকে ভুল উপস্থাপন করা হচ্ছে। এবং তিনি বলেছেন যে নারী জাতি হচ্ছে সবচেয়ে সম্মানিত এবং এ বিষয়ে তিনি তার যে বক্তব্য, তিনি নারীদের প্রতি বলেছেন যে তারা ক্ষমতায় গেলে নারীদেরকে দক্ষ কর্মী হিসাবে গড়ে তোলা হবে এবং তিনি বলেছেন যে বেকারদেরকে ভাতা নয় বরং বেকারদেরকে কর্মসংস্থানের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যোগ্য করে গড়ে তোলা হবে
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এবং তাদের দেশের নেতৃত্বে কাজে লাগানো হবে। এবং তিনি বলেছেন যে যুবক যারা রয়েছে শিক্ষিত, তাদেরকে বিমানের ককপিটে বসানো হবে এবং তিনি বলেছেন যে প্রয়োজন হলে তারা বিমানের যাত্রী হিসাবে থাকবেন এবং তরুণ প্রজন্মকে বিমানের ককপিটে বসানো হবে। এছাড়াও তিনি বলেছেন যে তিনি জামাতের বিজয় চাচ্ছেন না, তিনি বলেছেন যে আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই। এবং তিনি যে বার্তাটি দিতে চেয়েছেন যে মূলত জামাতে ইসলামীকেই তিনি ভাবছেন না, তিনি ভাবছেন সারা দেশের মানুষের যে একটি পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, দুর্নীতি, দুঃশাসন, সেই অপশাসন দূর করবার জন্য তিনি নেতাকর্মীদেরকে বার্তা দিয়েছেন। এবং তিনি জানিয়েছেন জামায়াতে ইসলামী এবং তথা এগারো দলীয় যে জোট রয়েছে সেই জোট ক্ষমতায় গেলে দুর্নীতি, অপশাসন এবং বর্তমানে যে রাজনীতি চলছে, মামলাবাজি, নানা হয়রানি, সেই অবস্থা তিনি দূর করবেন। এই বার্তাটি মূলত এই জনসভা থেকে দিয়েছেন। এবং সভা শেষ হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো এবং এই কলেজ মাঠ কিন্তু তার দলীয় নেতাকর্মীদের ভরপুর অবস্থান ছিল এবং সর্বশেষ নেতাকর্মীরা যে বার্তাটি নিয়ে ফিরে গিয়েছেন, তাদেরকে বলা হয়েছে যে দাঁড়িপাল্লা প্রতীক তথা এগারো দলীয় জোটের যে প্রার্থী যারা রয়েছে তাদেরকে বিজয়ী করার জন্য তিনি সর্বাত্মক আহ্বান জানিয়েছেন। পরিশেষে কিশোরগঞ্জের পাঁচটি আসনের জামায়াত এবং এগারো দলীয় জোটের যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষে ভোট প্রার্থনা করে তিনি এখানে সভা সমাপ্ত করেছেন। এই ছিল সভার পরে জামায়াত ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান যে বার্তা দিয়েছেন নেতাকর্মীদের, সেই সমাবেশের সর্বশেষ খবর।